নমস্কার, আপনারা দেখছেন Friendly Competitive. শিক্ষকতা শুধু একটি পেশা নয়, এটি একটি দায়িত্ব। গুরুদায়িত্ব নেওয়ার জন্য আপনাকে কোন পথ বেছে নিতে হবে, বিএড নাকি ডিএলএড? আজ আমরা এই দুটি গুরুত্বপূর্ণ কোর্স নিয়ে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে রয়েছে একটি গুরুত্বপূর্ণ টিপস যা আপনার সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। কোর্স পরিচিতি, কোন কোর্স কোন স্তরের জন্য? প্রথমেই জেনে নিন, এই দুটো কোর্সের মধ্যে মূল পার্থক্য হলো শিক্ষাদানের স্তর এবং লক্ষ্য। প্রথমেই বলি ডিএলএড। এটি হলো ডিপ্লোমা ইন এলিমেন্টারি এডুকেশন। এই কোর্সটির মূল লক্ষ্য হলো প্রাথমিক স্তরের কোর্স, ক্লাস 1 থেকে 5 শিশুদের শিক্ষাদান পদ্ধতি সম্পর্কে প্রশিক্ষণ দেওয়া। ডিএলএড আপনাকে শিশুদের মানসিক বিকাশ ও খেলার মাধ্যমে শেখানোর কৌশল শেখায়। প্রাইমারি স্কুলের শিক্ষক হতে হলে ডিএলএড আবশ্যিক। এবার আসা যাক বিএডকে নিয়ে। বিএড হলো একটি ব্যাচেলর অফ এডুকেশন। এই কোর্স আপনাকে আপনার আপার প্রাইমারি যেমন ক্লাস 6 থেকে 8 পর্যন্ত, মাধ্যমিক লেভেল যেমন ক্লাস 9 থেকে 10 পর্যন্ত এবং উচ্চ মাধ্যমিক যেমন 11 থেকে 12 পর্যন্ত স্তরের শিক্ষক হওয়ার যোগ্যতা দেয়। বিএডে আপনি আপনার বিষয়ভিত্তিক শিক্ষণ পদ্ধতি বা পেডাগজি সম্পর্কে গভীরভাবে জ্ঞান অর্জন করেন। ভর্তির প্রক্রিয়া এবং আবশ্যিক যোগ্যতা এবার দেখে নেওয়া যাক। এই গুরুত্বপূর্ণ কোর্স দুটিতে ভর্তির জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা কেমন থাকা চাই? ডিএলএডের জন্য আপনাকে অবশ্যই উচ্চ মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় ন্যূনতম 50% নম্বর নিয়ে পাশ করতে হবে। এই ভর্তির প্রক্রিয়া সাধারণত উচ্চ মাধ্যমিকের নম্বরের ভিত্তিতে তৈরি মেরিট লিস্ট বা রাজ্য সরকারের পরিচালিত প্রবেশিকা পরীক্ষার মাধ্যমে হয়ে থাকে। কোর্সটির সময়সীমা হলো 2 বছর বা 4টি সেমিস্টার। আর বিএডের জন্য আপনাকে গ্র্যাজুয়েশন বা পোস্ট গ্র্যাজুয়েশনে 50% নম্বর পেতে হবে। বিএডে ভর্তির জন্য সাধারণত রাজ্য বোর্ডের প্রবেশিকা পরীক্ষায় ভালো র্যাঙ্ক করা আবশ্যিক। তবে কিছু বেসরকারি কলেজে গ্র্যাজুয়েশনের নম্বর ভিত্তিতেও সুযোগ পাওয়া যায়। এই কোর্সটিও 2 বছর বা 4টি সেমিস্টারে হয়। এবার বলি পড়াশোনার ধরন ও সফলভাবে পাশের নম্বর কত। দুটো কোর্সেই থিওরি ক্লাসের বাইরেও ব্যবহারিক শিক্ষার ওপর জোর দেওয়া হয়, যা আপনাকে পেশাগতভাবে দক্ষ করে তোলে। থিওরি ও প্র্যাকটিক্যাল দুটো কোর্সেই শিশু মনস্তত্ত্ব, শিক্ষণ পদ্ধতি এবং শিক্ষা ব্যবস্থা নিয়ে পড়ানো হয়। কিন্তু মূল পার্থক্য হলো ডিএলএডের আর্ট, ক্রাফট এবং খেলার মাধ্যমে শেখার উপর বেশি জোর দেওয়া হয়। থিওরি ও প্র্যাকটিক্যালের পাশাপাশি ইন্টার্নশিপের গুরুত্ব সমান। দুটো কোর্সেরই একটি বড় অংশ হলো স্কুল ইন্টার্নশিপ। ডিএলএড শিক্ষার্থীরা প্রাইমারি স্কুলে এবং বিএড শিক্ষার্থীরা উচ্চতর শ্রেণীতে শিক্ষাদানের সরাসরি অভিজ্ঞতা লাভ করে। এই অভিজ্ঞতা আপনার শিক্ষকতার জন্য অত্যন্ত জরুরি। এবার পাশের নম্বরটা বলা যাক। দুটো কোর্সের ক্ষেত্রেই লিখিত পরীক্ষা এবং প্র্যাকটিক্যাল অ্যাসেসমেন্ট উভয় ক্ষেত্রেই আলাদাভাবে ন্যূনতম 40% থেকে 50% নম্বর পেতে হয়।
এখন দেখে নেওয়া যাক কোর্স করার সুবিধা ও কর্মস্থান। শিক্ষক হওয়ার এই পথটি আপনার জন্য কতখানি সুরক্ষিত। পেশাগত যোগ্যতা: সরকারি স্কুলের শিক্ষকতার চাকরি পেতে এই ডিগ্রিগুলো আবশ্যিক। এই ডিগ্রি ছাড়া আপনি নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে পারবেন না। এবার বলা যাক আর্থিক নিরাপত্তার সম্বন্ধে। সরকারি শিক্ষকতার চাকরি যথেষ্ট সুরক্ষিত, রয়েছে ভালো বেতন এবং সরকারি সুযোগ সুবিধাও। ভিডিও শুরুতেই বলেছিলাম, যারা শেষ পর্যন্ত দেখবেন তাদের জন্য রয়েছে গুরুত্বপূর্ণ টিপস। আপনি কোন কোর্সটি করবেন তা নির্ভর করছে আপনার গ্র্যাজুয়েশন স্তর এবং লক্ষ্যের উপর। আপনি যদি দ্রুত প্রাইমারি শিক্ষক হতে চান তাহলে ডিএলএড করুন। আর যদি স্কুল কলেজের উচ্চতরের শিক্ষা আপনার লক্ষ্য হয় তাহলে বিএড করুন। একটি সঠিক সিদ্ধান্ত আপনার ভবিষ্যৎকে মজবুত করবে। আশা করি বিএড এবং ডিএলএড নিয়ে আপনাদের সব তথ্য জানাতে পারলাম। আপনার যদি আরও কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে আমাদের জানাতে পারেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিন, যাতে শিক্ষা বিষয়ক কোনো গুরুত্বপূর্ণ খবর আপনার চোখ এড়িয়ে না যায়।